ইদানিং যেভাবে ব্যাটারি চুরি হচ্ছে, এই চোর ধরা খুব কঠিন হয়ে যাচ্ছে।
এলাকায় তো মানুষ এদিকে গলিতে ঢুকবার আগে হ্যাঁ
দেখেন এই ফুটেজটি সিসি ক্যামেরা থেকে সংগ্রহ করা মাওনাতে, এই ঘটনা হয়েছে মাওনাতে।
আইতাছে এর কোনো অবস্থা
আপনারা যদি এই চোরকে চিনতে পারেন তাহলে কমেন্টসে জানাবেন, কারণ ইদানিং প্রচুর জায়গা চুরি হচ্ছে। চুরি কোনোভাবে ঠেকানো যাচ্ছে না, শুধু ব্যাটারি চুরি করতেছে। দেখেন চোর কিভাবে চুরি করে, একটু পরে দেখতে পারবেন।
লাইট জ্বালাইছে নাকি?
মনে হয় হাতে মনে হয় টর্চ লাইট ব্যবহার করতেছে।
হ্যাঁ, সরে জায়গা।
একটু পরে এই জানো তো এরা একটু বাস করছে সব।
চোর আপনার মনে হয় যে যখন লোকজন দেখে তখন ঢুকে যায় ভিতরে।
দেখ গাড়ি গুলো ঠেকা পড়ছে।
ওই যে লাইট জ্বলে দেখে হেরাই নাকি লাইট জ্বালাইছে।
হ্যাঁ তো এই দিয়ে হট
এটি দিনের থেকে ক্যামেরা রাস্তায় আলো দেয় বেশি।
আমার সাথে বাকি আছে সেটা
এবার ছোট হলে একটু বোঝা যাচ্ছে না ভাই।
না না, বড় ঠিক আছে।
বড় হলে তো
এটা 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 এটা
দাঁড়া করেন, দাঁড়া করেন, দাঁড়া করেন, দাঁড়া করেন।
নিয়ে নেবো।
ওকে ওকে ওকে, দাঁড়া করেন, হ্যাঁ, একটু দাঁড়া করেন।
ভালো করে মুখটা দেখো।
ওকে ওকে ওকে।
স্ট্রাগল করতেছে।
এবার এই একটু মোবাইলটা ক্লিয়ার করো।
এটাই চোর, এটাই চোর।
হ্যাঁ, এটা এটা এটাই।
এই ছবিটা ফেসবুকে ছাড়া মাথার ভিতরে
কাটিং দিছে কি সুরের বাচ্চা রে, আর্মি কাটিং অফিসার।
ছবি ওটা ছবিটা এটা ফেসবুকে ছাড়া ভাইরাল করায় মাথার ভিতরে খানকির
এই যে এই যে পেড়া দেওয়া একটু কম না।
হ্যাঁ ভাই, আপনি তাহলে বিচারে পাইবেন জীবনে।
সে কারোর সাথে
আরো তিন হাজার তো চুরি হয়েছে, তাহলে ভাই দুটাই করছে।
সে আরো কারোর সাথে যোগাযোগ করতেছে মনে হয়।
একটা মহিলা কথা কইছে,
একটা মহিলা লোকের প্রথমে কথা কইছে কতক্ষণ দেখছি।
তাহলে ওই মহিলারা রাখছে ইয়া করে যে কেউ আছে কিনা।
এই গেটটা এই যে এটার লাগে ক্যামেরা বোঝা যায় না ভালো হয়ে।
আচ্ছা এনে বয় একটু পরে বাস করবো, 1-2 মিনিট পরে।
আচ্ছা এই তালা কি?
আচ্ছা একটু টাইনা দেন, ব্যাটারি নিয়ে যাচ্ছে দেখা যায়, ব্যাটারি নিয়ে
ব্যাটারি আমি বলি ওই জায়গাতে নাই না বাস করবো এখন 1-2 মিনিট পরে। এই জায়গায় আইনা বইসে না বস্তা করবো।
পরে একটু দেখাই যে চোরের ভিডিও সবাই দেখতেছে।
বলছে কে?
পানের দোকান নাকি ভাই মিস হয়ে গেছে।
এই যে করছি।
ওই ওই
কেট বলছে?
এই হাতে ব্যাটারি।
এই ব্যাটারি বসছে, এটা ব্যাটারি
আবার আবার
হ্যাঁ,
হেডফোন লাগাইছে কানে।
ব্যাটারি এটার ভিতরে।
এটার ভিতরে ব্যাটারি, এটার ভিতরে ব্যাটারি পড়ছে।
এই যে আন্ন করছে
এটার ভিতরে ব্যাটারি বলছে।
ওই যে বড় বস্তার মধ্যে বলবো।
পরে হিমন্ত বস্তা লইব, বস্তা পড়বো নিতে পারবে তুমি। পরে এটি ফালাই হয়ে জাঙ্গল না, এটি লেগে তো শরীরটা ধরা খাইছে।
চলে যাচ্ছে সমানে খেতে গেছে।
মানে এদিকে কি বস্তা খোঁজার কাছে মনে হয় ওই দিকে বস্তা লাই।
এই যে বস্তা আনছে, এটা খুলবো।
সিমেন্টের বস্তা। দে দে মানুষ দে, মানুষ দে,
সব আঙ্গুর জিনিস।
না না না, এটা জাগরের সিমেন্টের বস্তা।
না না, আঙ্গুর।
দে দে মানুষ দে, মানুষ দে। এইটা এই যে বর্তাছে
খানকির গুলার কি সাহস,
ফাঁসে মানুষ দেয়, মানুষ দেখে।
এই যে ব্যাটারি।
কি কলজাটা রে।
এটা তো খুব দেখা যেতে পারবো।
এ
অপারেশন সাকসেস।
এই যে কানো হেডফোন আছে।
দে ফাঁসে মানুষ দেখে। এই আই পাবরি এই দেখো,
পারি আছে মে ব্যাটারি মে
কষ্ট হয়েছে অনেক।
তাহলে এনে গেছে। হ্যাঁ,
আন্দাই গেছে।
এই আবর্জনা সব ফালাতে হয়েছে,
এই ফালাই হয়ে গেছে।
সব ফালাতে হয়ে গেছে।